শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তাই ছিলেন না, স্বাধীনতার ৫ বছর পর দুর্ভিক্ষ পীড়িত দেশের রাষ্ট্র ক্ষমতায় এসে স্বল্প সময়ের মধ্যেই রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক সংস্কারের উদ্যোগ নেন। দ্বিতীয় জাতীয় নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়ে বিএনপি ক্ষমতায় এলে রাষ্ট্রপতি জিয়াউর রহমান হয়ে ওঠেন গণমানুষের নেতা। তাঁর দেশপ্রেম, ত্যাগী মনোভাব ও পরমত সহিষ্ণুতার আদর্শ জাতি চিরকাল স্মরণ রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। আরও জানাচ্ছেন মানিক শিকদার।
গণতন্ত্রের শিকড় জনগণের মধ্যে শক্তভাবে গেড়ে দিতে চাই।
রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেয়ার পর থেকেই জিয়াউর রহমানের পরিকল্পনা ছিল তলাবিহীন বাংলাদেশকে একটি সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তোলা।
Acted very positively.
বিপ্লব ও জনতার সংহতির মধ্য দিয়ে ক্ষমতা গ্রহণের পর খুব অল্প সময়েই দেশের রাজনীতিতে উজ্জ্বল নক্ষত্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন, হয়ে ওঠেন জনগণের নেতা।
যে রাজনীতি অর্থনৈতিক উন্নতি সাধন করতে পারে না, দেশের অর্থনীতির উন্নতি সাধন করতে পারে না, সে রাজনীতিতে কোনো লাভ নেই।
ভঙ্গুর অর্থনীতিকে চাঙ্গা করতে কৃষিক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনেন তিনি। সৌদি আরব, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে জনশক্তি রপ্তানি, বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি দেশীয় কলকারখানায় কর্মসংস্থানের উদ্যোগ নেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
একটা রাষ্ট্র হিসাবে নিরাপত্তা, অস্তিত্ব তখন এতই দুরূহ একটা বিষয় ছিল, কেননা ভারতের যে বিশাল চাপ বাংলাদেশের উপর ওই সময়টায়, যে সব সময় আমাদের ভয় ছিল যে আমরা যেন নেপাল বা সিকিমের মতো নিয়ন্ত্রিত রাষ্ট্রে পরিণতি না হই। এই বিষয়টাই জিয়াউর রহমানকে প্রচণ্ডভাবে নাড়া দিত।
জিয়ার আমলে বিশ্বের বিভিন্ন শক্তিশালী দেশ ও প্রতিবেশী রাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্কে আনেন নতুন মাত্রা। নতজানু পররাষ্ট্রনীতি থেকে বেরিয়ে সমতা ও সম্মানজনক পররাষ্ট্রনীতি গ্রহণ করা হয়েছিল বলে মনে করেন এই আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ।
চীন সহজে কিন্তু আস্থা রাখত না বাংলাদেশে। সবসময় চীনের ধারণা ছিল যে বাংলাদেশ হচ্ছে ভারতের একটা অঙ্গরাজ্যের মতো। এই কারণেই চীন সবসময় বাংলাদেশের প্রতি একটা অনাস্থা ছিল। কিন্তু জিয়াউর রহমানই কিন্তু চীনের এই ধারণা বদলিয়ে দিয়েছিল।
জিয়াউর রহমানের আদর্শ সবার মাঝে ছড়িয়ে দিতে পারলে বৈষম্যমুক্ত সমাজ ও রাষ্ট্র বিনির্মাণ সম্ভব বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে।
Manik Sikdar, Ekushey television, Dhaka.